আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ছোটবেলার একটা রেসিপি শেয়ার করছি। তো ছোটবেলায় খুব ঝটপট কিছু রান্না করার জন্য আম্মাকে দেখতাম প্রায়ই এই ডিমের তরকারি রান্না করতে। তো এটা খুব মানে নর্মাল একটা রান্না, জাস্ট মশলা কষিয়ে যখন মশলায় আমরা ঝোল দিই, সেই ঝোলটা একটু রান্না হয়ে আসলে সেখানে ডিমগুলোকে ছেড়ে দেওয়া হয়। তারপরে ডিমের উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলে জাস্ট কুসুমের মধ্যে লবণটা অ্যাড হওয়া এই। তো খুবই সাধারণ একটা রান্না, মধ্যবিত্ত ঘরে হয়তো বা অনেক বাসাই হবে এরকম। তো খুবই সুস্বাদু রান্না। আমি জানি না, আমার এটা সবচেয়ে ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা ছিল। এখন আর আগের মতন এতটা স্বাদ হয় না। তো গতকালকে ভাবলাম আমার ছেলের জন্য তৈরি করে দেই, ওকে একটু মানে আমার ছোটোবেলার খাবারগুলোর সাথে ওকে পরিচয় করাই। তো এই হলো ডিমের তরকারি। রান্নার পরে খেতে মোটামুটি ভালো লেগেছিলো, কিন্তু আম্মার রান্নার হাতে যে স্বাদ ছিল ওই স্বাদটা কেন যেন আর পাওয়া যায় নাই। তো রান্নার পরে দেখতে পাচ্ছেন অনেকটা তরকারিটা এরকম হয়। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালাম।